বন্ধুরা, HSG test নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো, প্রত্যেকটা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। যেসব বন্ধুরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন কিন্তু আপনারা সন্তান পাচ্ছেন না, ওনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একটু মন দিয়ে শুনবেন। সাইন্টিফিক্যালি আপনাদের যে প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। কি হয়, এই যে HSG test, যাকে hysterosalpingography বলা হয়, এই টেস্টটা মহিলারা তখনই করে যখন ওনারা সন্তান চেষ্টা করে পাচ্ছেন না। তখন ডক্টররা দেখতে চান যে এটার ভিতরে এই যে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম যেটাকে বলা হয় আমরা, এই এটার ভিতরে কোনো ধরনের ব্লকেজ আছে কিনা, ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ আছে কিনা, বা ইউটেরাসের ভিতরে কোনো ধরনের অ্যাবনর্মালিটি আছে কিনা, মানে বাচ্চাদানি যাকে বলা হয়, বা আপনার এই জায়গাতে যদি নর্মাল থেকে থাকে, তাহলে এই যে টেস্টটা করা হবে, যার ফলে পরের 3 মাসের মাথায় প্রেগন্যান্সি হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়। কি হয় আমি ভালোভাবে আপনাকে বুঝাবো। দেখুন, বেসিক্যালি এই যে টেস্টটা একটু ডিফিকাল্ট। কিভাবে করা হয়, এখানে একটা ক্যাথেটার ইউজ করা হয়, যাকে এইচএসজি ক্যাথেটার বলা হয়। এই ক্যাথেটারের মধ্যে মাথার মধ্যে এরকম কন্ট্রাস্ট বা ডাই লাগানো থাকে। একটা ইনজেকশনের ভিতরে, ধরুন আপনি সিরিঞ্জের ভিতরে, এটার ভিতরে কিছু কন্ট্রাস্ট, এক ধরনের লিকুইড জাতীয় এক ধরনের অয়েলি একটা সাবস্টেন্স থাকে, যেটা এই যোনিপথ দিয়ে ইউটেরাসের ভিতরে পুশ করে দেওয়া হয়। সেজন্য বাইরে থেকে তো পুশ করা যাবে না, এই ক্যাথেটারটা ভিতরে মানে প্রবেশ করিয়ে এবং সেই সিরিঞ্জ দিয়ে পুশ করে এই বাচ্চা এইসব জায়গার মধ্যে ইউটেরাস বা সার্ভিক্সের আশেপাশে আপনার এটাকে, এই ডাইটাকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার 5 থেকে 7 মিনিটের মাথায় এই ডাইটা ধীরে ধীরে এটা উপরের দিকে যায়, গিয়ে এই যে ফেলোপিয়ান টিউব, যে নালীটা খুবই গুরুত্বপূর্ণ, এই টিউবের ভিতরে যায়, এই কন্ট্রাস্টটা যায়। তখন এই যে টিউবের ভিতরে অনেক সময় ব্লকেজ হয়ে যায়। ব্লকেজ যদি হয় তাহলে সন্তান হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এটা একটা বিরাট অ্যাবনর্মালিটি। কেন ব্লকেজ হয়? দেখুন, এখানে কি থাকে, ওভারি থাকে। এখানে এই যে ওভারি, ওভারি থেকেই কিন্তু প্রত্যেক মাসে কি সিক্রেশন হয়, প্রত্যেক মাসে একটা করে এগ বেরিয়ে যায়, ওভাম বেরিয়ে যায়, মানে একটা ডিম বেরিয়ে এই ফ্যালোপিয়ান টিউব হয়ে এদিকে হয়ে এদিকে হয়ে এখানে এখানে এসে থাকে, মানে একটু স্টে করে 24 ঘন্টার মতো এখানে স্টে করে, যাতে করে যখন মানে মিলন হবে তারপর এখান থেকে গিয়ে যখন শুক্রাণুটা গিয়ে এই জায়গাটার মধ্যেই কিন্তু শুক্রাণু এবং ডিম্বাণুর মানে মিলন হয়। তো আপনি যখন এই যে প্রেগন্যান্সির এই যে পার্টটা, যাকে ফ্যালোপিয়ান টিউব বলা হয়, যদি এই এখানে যাওয়া প্রয়োজন শুক্রাণুর, তার আগেই যদি এখানে কোনো ধরনের একটা ব্লকেজ থাকে পাইপটার মধ্যে, তাহলে এখান থেকে কোনোভাবে কি যেতে পারবে শুক্রাণুটা? এই যে রাস্তাটা যোনিপথ হয়ে, তারপর এখানে বাচ্চাদানি, তারপর মানে ইউটেরাস, তারপর এই যে ফ্যালোপিয়ান টিউব হয়ে কিন্তু তার রাস্তা, এই রাস্তাটা যদি ব্লক থাকে তাহলে কোনোভাবেই কিন্তু এই ওভারির মধ্যে গিয়ে পৌঁছাতে পারবে না, মানে এই যে ওভাম, যে ডিমের কাছে গিয়ে শুক্রাণু পৌঁছাতে পারবে না এবং শুক্রাণু ডিমের ভিতরে ঢুকতে পারবে না, যার মাধ্যমে সন্তান হয় না। তো এই যে টেস্টটা করা হয়, যার ফলে যখন ইঞ্জেকশনটা মানে এই যে ডাইটা পুশ করে দেওয়া হয়, দেওয়ার ফলে এটা এদিক থেকে কন্ট্রাস্টটা ভিতর দিকে এদিকে ফ্লো করে। এই ডান দিকের ফ্যালোপিয়ান টিউব এবং বাঁ দিকের ফ্যালোপিয়ান টিউব দুটো পাইপ থাকে, দুটো পাইপের মধ্যেই ফ্লো করে। এবার কোনো কারণে যদি এখানে মাইক্রোর কোনো ব্লকেজ থাকে, ধরুন সামান্য একটু ব্লকেজ আছে, এই যে সামান্য ব্লকেজটা, এই কন্ট্রাস্ট, যে কন্ট্রাস্টটা ডাইটা পুশ করে দেওয়া হয়, এটা এক ধরনের অয়েলি বেস থাকে, এই কন্ট্রাস্টটা গিয়ে এই সামান্য ব্লকেজগুলোকে মানে ক্লিয়ার করে দেয়। যদি এটা ক্লিয়ার হয়ে যায় তাহলে তো একদম পরিষ্কার। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। যখনই অয়েলি বেস কন্ট্রাস্ট ইউজ করা হয়, এটা পুশ করে দেওয়া হয়, এটা এই ফোর্সে বা ধীরে ধীরে এখানে যায় এবং ওই জায়গাটা একটা অয়েলি হয়ে থাকে এবং এটার মধ্যে যদি সামান্য কোনো ব্লকেজ থাকে সেটা ক্লিয়ার হয়ে যায়। পরিষ্কার হয়েছে, শুনতে পাচ্ছেন? এবার দেখুন, যেহেতু পরিষ্কার হয়ে যায়, তার মানে ভবিষ্যতে এরপর থেকে 3 মাস যদি আপনি কন্টিনিউ ট্রাই করেন, সেই 3 মাসের মাথায় দেখা গেছে প্রায় 20 থেকে 30% সম্ভাবনা বেড়ে যায়। যারা দেখা মানে সাইন্টিফিক্যালি 20 থেকে 30% সম্ভাবনা বেড়ে যায় প্রেগনেন্সি হওয়ার। তো এবার প্রশ্ন হচ্ছে, যখন টেস্টটা করা হয়, মেইন উদ্দেশ্য কি টেস্ট করার? মেইন উদ্দেশ্য হচ্ছে, প্রধান উদ্দেশ্য হচ্ছে কেন সন্তান হচ্ছে না সেটা দেখার জন্য। দেখুন, সন্তান হচ্ছে না, হতে পারে এই টেস্টটা নর্মাল চলে আসলো, আমি আশা রাখি আপনার নর্মাল আসুক। যদি নর্মাল আসে তার মানে আপনার সম্ভাবনাটা আরও 20 থেকে 30% আরও বাড়িয়ে দিলেন, আপনার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। এবার অনেকের হয় কি, এখানে ব্লকেজ চলে আসলো, ধরুন এটার মধ্যে 100% ব্লকেজ চলে আসলো। যদি একটা ফেলোপিয়ান 100% ব্লকেজ চলে আসে ফেলোপিয়ান টিউবের মধ্যে, তাহলে কোনোভাবেই শুক্রাণু যেতে পারবে না, এটা হবে না। এর জন্য আপনাকে ট্রিটমেন্টের প্রয়োজন। বা আপনার এই যে বাচ্চাদানি, যাকে ইউটেরাস বলা হয়, এই বাচ্চাদানির ভিতরে, বাচ্চাদানির ওয়ালের মধ্যে কোনো ধরনের বড় অ্যাবনর্মালিটি আছে, তখনও কিন্তু প্রবলেম, আপনার ট্রিটমেন্ট প্রয়োজন পড়তে পারে। এবার যারা এই টেস্টটা করবেন, তাহলে আপনার কি কি প্রিপারেশন নিতে হয়, আরও কিছু ব্যাপার আমি এখানে ডিসকাশন করছি, ভালোভাবে জেনে নিন কত টাকা লাগবে বা প্রত্যেকটা জিনিস।
দেখুন, এখানে আপনাকে প্রিপারেশনের একটা ব্যাপার আছে। আপনি সবসময় যে কোনোভাবে এটা যদি আপনাকে ডক্টর অ্যাডভাইস করেন তাহলে আপনি কিভাবে করবেন? বেসিক্যালি আপনি 7 থেকে 8 দিন, মানে আপনার যখন মাসিক হবে তার মাসিকের প্রথম দিন থেকে শুরু করে 7 নম্বর দিন থেকে 10 নম্বর দিনের মাথায় এই সময়টাতে করা হয়। তারপরে করলে কি প্রবলেম হয়? তারপরে করলে ওই সময়টাতে ওভালিউশন পিরিয়ড চলে আসে, মানে ডিম চলে আসে। যদি ডিম চলে আসে তাহলে প্রেগনেন্সি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এই জন্য যখন মাসিক হয়েছে মানে কি আপনি প্রেগনেন্ট নয়, যদি প্রেগনেন্ট না হন তবেই আপনাকে টেস্টটা করা হচ্ছে। তার মানে আপনি একটা নির্দিষ্ট সময়ে এই টেস্টটা করা হয়, যেদিন মাসিক হয়েছে তার ঠিক 7 থেকে 8 দিনের মাথায় এই টেস্টটা করা হয়, বুঝেছেন? এবার এই টেস্টটা করতে গিয়ে অনেক মহিলা পেইন ফিল হয়, ব্যথা অনুভূতি করেন বা অনেক সময় হালকা একটু ব্লিডিংও হয়ে যায়। তো সে ওনাদের জন্য বলি একদম ভয় পাবেন না, সামান্য একটু ব্যথা হতে পারে, কিন্তু এটা এই যখন টেস্টটা শেষ হয় আপনি ওই যে ডিপার্টমেন্টটা আপনি করেছেন ওই ডিপার্টমেন্টকে বললে ডাক্তাররা আপনাকে মেডিসিন লিখে দেবে, সেই মেডিসিনটা আপনি যদি সেবন করেন তাহলে আপনি এটা থেকে বেরিয়ে আসতে পারবেন, বুঝেছেন? এবার এটা করার পর সাথে সাথে আপনি কিন্তু ওই দিন বা এর পরের দিন 24 আওয়ার্স থেকে 48 আওয়ার্স আপনি কিন্তু মিলন করতে পারবেন না, মানে এক দুদিন করতে পারবেন না। আপনার কমফোর্টেবল লাগলে তার পরের দিন থেকে দুদিন পর থেকে আপনি আবার মিলন করলে পরবর্তী 3 মাসের মাথায় যদি আপনি ট্রাই করেন তাহলে সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি কয়েকটা টিপস আপনাকে এক্সট্রা বলে দিই। এই টেস্টটা যখন করবেন তারপরে প্রত্যেক মাসের আপনি প্রত্যেকটা দিন কিন্তু আপনি ট্রাই করলে হবে না, নির্দিষ্ট ওভালিউশন ডে যাকে বলা হয় সেই ওভালিউশন ডেতেই কিন্তু আপনাকে মিলন করতে হবে। তাহলে সেই ওভালিউশন ডেটা নেও আপনি দেখার জন্য এটা বেস্ট একটা কিট আছে মার্কেটে, যাকে ওভালিউশন টেস্ট কিট বলা হয়। সেই কিটটা আপনি মার্কেট থেকে নিয়ে রাখতে পারেন, আপনি লোকাল ফার্মাসিতেও পেয়ে যাবেন হয়তো। এই ওভালিউশন টেস্ট কিট নিয়ে আপনার যখন যেদিন মাসিক হয়েছে তার ঠিক আপনি 10 নম্বর দিন থেকে শুরু করে আপনি 15-16 নম্বর দিন পর্যন্ত কন্টিনিউ যদি প্রতিদিন টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন আপনার কখন সেই ডিমটা বেরিয়েছে। এই ওভালিউশন টেস্টটা পজিটিভ আসে সেই সময় যদি আপনি টেস্টটা করেন বা আপনি সেই সময় যদি মিলনটা করেন তাহলে সন্তান হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। আশা করি বন্ধু কোনো ধরনের কোয়েকশন থাকলে আপনারা কমেন্টে জানান, আমি রিপ্লাই করব। ভিডিওতে হয়তো সব কথা আমি বলতে পারিনি, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেব। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, এই জন্য বলি আপনাদের আমি সময় পাই না, খুবই ব্যস্ত থাকি। আপনারা বেল আইকন অন রাখবেন, তাতে করে আপনাদের যে কোনো প্রশ্ন আমি উত্তর দেব। এই ভিডিওটা আমাকে রিকোয়েস্ট করেছেন সেজন্য আপনাদের দিয়েছি। ভালো থাকুন বন্ধুরা, টাটা, বাই বাই।